Hello friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে জানিও কেমন লেগেছে। তো গরমে চারিদিকে সবাই অনেক কিছু বানাচ্ছে, মানে রোদ্দুরে অনেক কিছু বানানোর প্রসেস চলছে। তো আমিও কেন পিছিয়ে থাকবো, আমিও ভাবলাম চলো রোদ্দুরে কিছু একটা বানিয়ে নিই। এতটাই রোদ আমি তো পাই রাখতে পারছিলাম না। তারপর আমি এখানে এলাম, আজকের আমি রোদে ডিম ভাজবো। তো কড়াটা আমি ধুয়ে নিয়ে এসেছি, কড়াতে কিছু জল লেগে রয়েছে, জলটাকে প্রথমে শুকনো করে নেবো। আর রোদের তেজটা দেখো, সূর্যি বাবা মাথার উপর আবার দপদপ দপদপ করছে। তো সব মিলিয়ে আজকে পুরো প্রসেসটা করতে আমার তিন থেকে চার ঘন্টা লেগেছিল। আর প্রথমেই যে কড়ার জলটাকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ জলটা শুকোতে প্রায় আধা ঘন্টার উপরে সময় লেগেছে। কেন এত সময় লেগেছে আমি জানি না। জলটা শুকনো করার পরে কড়াটা বেশ একটু গরম গরম লাগছিল আমার। তারপর আমি এখানে এটা দিয়ে দিলাম তেল, এক চামচ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে কড়ার গায়েতে আমি মাখিয়ে নিচ্ছি, যাতে তেলটাও খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে যায়। আর আজকের যদি রোদেতে ডিমটা ভাজা যায় তাহলে তো এবার থেকে আমি রোদেতেই ডিম ভাজবো। আমাদের এখানে আজকে পঁয়তাল্লিশ ডিগ্রি, তোমাদের ওখানে কত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর রোদের তাপমাত্রাটা থেকে এত রোদ, এত রোদ বলার মতো নয়, মানে একটু গাছের পাতাও নড়ছে না, মানে গরমে পুরো হাঁসফাঁস করছি। তা ভাবলাম চলো রোদে রোদের একটা ফায়দা নেওয়া যাক। তারপরে তেলটা কিছুক্ষণ পরে এসে দেখলাম, কিছুক্ষণ না প্রায় ঘন্টাখানেক পরে এসে দেখলাম যে না তেলটা বেশ ভালোই গরম হয়েছে। তারপর এখানে আমি ডিমটা দিয়ে দিলাম। আর ডিমটা দেওয়ার সাথে সাথে লিটারেলি দেখো গাইস কি অবস্থা, মানে কড়াটা কি প্রচণ্ড গরম হয়েছিল বাবা, যে ডিমটা দেওয়ার সাথে সাথে এরকম মানে ভাজা ভাজা মতো দেখতে লাগছে। এই জন্যই আমি এতক্ষণ ধরে রোদ রোদ্দুরে দিয়ে আমি কড়াটা গরম করেছি। তো দেখতেই পাচ্ছ ডিমটা দেওয়ার সাথে সাথে কীরকম সাদা সাদা হয়ে গেছে। তো আমার তো মনে হচ্ছে আমি আজকে রোদেতে ডিম ভাজাটা আমার পুরো সাকসেস হয়ে যাবে। তো চলো এই ডিম মানে ডিমটা পোচ করছি আর কি আমি আমি এই ডিমটা যদি পুরো ভাজা হয় তারপর লবণ আর গোলমরিচ দিয়ে খেয়ে ফেলবো। আগে দেখি ডিমটা ভাজা হোক। এইভাবেই ডিমটাকে রেখে দিয়েছিলাম রোদে আরও দু তিন ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম। তারপরে এসে দেখলাম যে না ডিম ভাজাটা তো হয়ে গেছে আমার, ইয়েস। তো ফাইনালি আমার রোদেতে ডিম ভাজা পুরো কমপ্লিট। আর কড়াটা এতটাই গরম হয়েছিল, ওই গরমের তাপেতেই পুরো ডিম ভাজা হয়ে গেছে। তো সব মিলে কিন্তু প্রসেসটা আমার ওই তিন চার ঘন্টার মধ্যে সময় হয়ে গেছে। তো এখানে একটু টাইমের হেরফের হতে পারে, বাট আমি অত ঘড়ি দেখে তো করিনি, আনুমানিক আন্দাজেই তোমাদের বললাম। তো আমার কিন্তু ডিম ভাজা ডান। তোমরা প্লিজ একবার রোদেতে ডিম ভেজে দেখো, অবশ্যই হয়ে যাবে। এবার তো ভাবছি আমি রোদেতে সব কিছু বানিয়ে খাবো, চাটাও বানিয়ে খাবো, কারণ রোদেতে চা বানানো খুবই সহজ। শুধু জলটা গরম হয়ে যাবে রোদেতে, ব্যাস হয়ে গেল। ডিম ভাজা যাচ্ছে যখন চাটাও হয়ে যাবে। আর এতটাই গরম ডিম ভাজাটা তোমাদের কি বলবো। তাই তো হয়ে গেল আমার ডিম ভাজা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও।